বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে বাংলাদেশ ইয়াং এসোসিয়েশন বাহরাইন কর্তৃক আয়োজিত দোয়া ও ইফতার মাহফিল সম্পন্ন হয়েছে। বাহরাইনের তুবলি এলাকায় বাংলাদেশি শ্রমিকদের আবাসনের পাশে রবিবার এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের প্রথম সচিব শ্রম মোহাম্মদ মাহফুজুর রহমান। সংগঠনের সভাপতি নাজির আহমেদের সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ সাংবাদিক ফোরাম বাহরাইনের সভাপতি আব্দুল কাদের মজুমদার। বাংলাদেশ ইয়াং অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাইফুল ইসলামের সঞ্চালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সহসভাপতি হুমায়ুন কবির। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সহসভাপতি মাজারুল হক নয়ন, বিজনেস ফোরাম বাহরাইনের সভাপতি আইনুল হক, সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, জালালাবাদ অ্যাসোসিয়েশন বাহরাইন ও বঙ্গবন্ধু ফাউন্ডেশনের বাহরাইনের সভাপতি কয়েস আহমেদ, কার্গো অ্যাসোসিয়েশন বাহরাইনের সভাপতি কামাল আহমদ, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, জালালাবাদ অ্যাসোসিয়েশন বাহরাইনের সিনিয়র সহসভাপতি আব্দুল সাত্তার, সিলেট বিভাগীয় জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সভাপতি আব্দুল হাই রিপন, সামাজিক সংগঠন ইউকেয়ার এর সবুজ মিলন, ফ্রেন্ডস ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি জামাল নুরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী সুমন আহমদ, বাংলাদেশ স্কুলের শিক্ষক মাওলানা আতাউর রহমান, সাংবাদিক ফোরাম বাহরাইনের সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের রিপন, বাংলাদেশ আওয়ামী লীগের হুদাইবিয়া শাখার সভাপতি আবুল কালাম, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শাহ আলম, মোহাম্মদ জায়শেদুল ইসলাম জাহিদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে উপস্থিত বাংলাদেশি শ্রমিকদের মধ্যে কেরাত, হামদ, নাত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অংশগ্রহণকারীদের মধ্যে পুরস্কার ও উপহার বিতরণ করা হয়। হামদ নাত প্রতিযোগিতা পরিচালনা ও ইফতার পূর্ব মোনাজাত পরিচালনা করেন বাংলাদেশ স্কুল বাহরাইনের শিক্ষক মাওলানা আতাউর রহমান। দোয়া ও ইফতার মাহফিলে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইয়াং এসোসিয়েশন বাহরাইনের সাংগঠনিক সম্পাদক সজীব আল রশিদ, কোষাধ্যক্ষ মাহবুব শিকদার, ধর্ম বিষয়ক সম্পাদক ফয়েজ আহমেদ সবুজ, ক্রীড়া সম্পাদক হাসান রাজু, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আলাউদ্দিন শিকদার, বিডি রয়্যালস ক্রিকেট টিমের নোমান, জাহাঙ্গীর আনোয়ার, লোকমান সহ বিপুল সংখ্যক প্রবাসীবৃন্দ। Shahinur Rahman, news desk, ABN 24। Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।